ওয়াও আর ওয়াও, ইস।
ও ভাই।
হাই, হ্যালো, নমস্কার। তে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাইছি। এখন আমরা গেতাছি বকো রেল লাইনে, কিবা কিবি শুটিং আছে রিলসের। তে এই ব্রিজটা হলো ডেঞ্জার ব্রিজ। এন্দা এখন কাঠটা নিয়ে আইতাছি, বহুতই কষ্ট হয়ে গেছে গা। তে দেখাইতেছি ভালো করে ব্রিজটা। এই ব্রিজটা দেখতে থাকেন কি ডেঞ্জার ব্রিজ, মানে ব্রিজটা ভাঙ্গা ভাঙ্গা আছে, নড়ে জায়গায় জায়গায়। এখন এই যে গাড়িটা আইতেছে, তে আইতে থাক, দেখি কি হয়। গাড়িটা লাহে লাহে আইতেছে, আয়া হবো, আমার বিশ্বাস গাড়িটা আসতে পারবো। তে আধার বেশিখানে আয়া পড়ছে। তে আপনাদেরকে আরো আরো মজার মজার ভিউ দেখাইতেছি। বকো রেল লাইনে যাবো, ভিডিও করুম, ভিডিও শুটিং আছে। তে এখন দাদা শুনি এক্সপিরিয়েন্সটা কি? তে আইলাও যে অনুভূতিটা কি এই ভাঙ্গা একটা ব্রিজের উপর দিয়ে যাইলাও?
দেখেন ব্রিজ।
তো মনে বল আছে দিকে হে আই হারলাম।
ড্রাইভার নাই।
একবারে স্পেশাল ভাবে ডাইব। তোমরা ওই যে দাদা আছে, দাদা শরম পাইতেছে, কি সুন্দর করে হাসি মারছে। এই যে আঙ্গর সামনে গেতাছে টমটম গাড়ি, ব্যাটারি রিক্সা গোনা, কি মজার করে গেতাছে লাহে লাহে। তে আমরা আইতে আইতে বর্তমান প্রায় পাইলামই রেল লাইনটা। তে এই যে দেখতেছেন রেল লাইনের রাস্তা গুনা, আর দেখছেন আমাগো এই সাইডে বহুতই আর কি মজার গ্রামের যেটা ভিউ, অল্প টাউন টাউন হলেও গ্রামের ভিউ দিছেন। এখন আমরা নামলাম, নামে না গাড়িটা পার্কিং করতেছি, কারণ স্টেশনটা সামনে আছে, ও সামনে স্টেশনটা আছে, জুম করে অল্প দেখাইতেছি। ও সামনে ওনে স্টেশন, ওনে যাইতে লাগবো। তে আমরা রং করে অন্য রাস্তা দিয়ে পড়ছি, গাড়িটা পার্কিং করতেছে, গাড়িটা পার্কিং করা হইলে আমরা থুয়া যামগা। এই রেল লাইনের তল দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে বহুত ঘুরে আহান লাগবো স্টেশন নাইলে। তে আমরা এখান থেকে রেল লাইনের উপর দিয়ে আটতে আটতে খোঁজ করতে করতে যাম। হাই রে, রোদ দিছে, রোদ একদম ফাড়ি হাল দিছে। ওয়াও, ওয়াও, রোদ, কিছু রোদ দিছে, রোদ একদম ফাড়ি হাল দিছে। আড়ানি গেতাছে না। রেল লাইনটা দেখছেন কি, কি মজা, লাইনের দ্বারাই চলে। এটা কিন্তু আত দিয়ে ঘুরাইতেছে, আপনারা আবার ভাববেন যে স্ট্যান্ড মিস্ট্যান্ড মানে হাতে নিচে স্ট্যান্ড না, এটা আমার হাতি। তে গরমের মধ্যে আটার অনুভূতিটা কি?
অনুভূতিটা খুবই খারাপ, তার মানে।
একবার ঘেমে গেছে কেন?
না, আমার খুব ভালো লাগতেছে।
গেতাছি গরমে ঘেমে গেছি গা, উদলা এনেছি, this is ফারা ফারা।
বলেন কি?
তে গরমে জীবন তামা তামা, চশমা নিয়ে নইছি, কারণ চোখের মধ্যে আরো রোদের প্রহরটা বেশি লাগে। তে ভাই, অনুভূতিটা কি? গরম ধরে নাই?
গরম ধরছে, সেই গরম।
আমি তো উদলা এনেছি, ভালো নাই?
হ্যাঁ, ভালো আছে।
মিডা মিডা হাওয়া আইতাছে, ঘাইমা টাইমা কাপড় চোপড় খিস, কারণ আমি দুই তিন জোড়া কাপড় নিয়ে আই নাই, এরা আবার দুই তিন জোড়া করে নিয়ে আইছে। দিকে খালি ওয়াও না?
Wow, wow.
প্রতিযোগিতা দিছি, কেরা ইন্দা আইডাই হারে, যে বেশি দূর যাই হবো, তারে তিনটা শিকড় দেওয়া হবো।
একটা পড়ে গেছে গা, এ দৌড় দিছে, তার মানে পারতাছে না। এই যে মুরগির নাগাল ডুলা ধরছে। এই স্টেশন আয় পাইলাম। এই যে বকো স্টেশন। আর এই সাইডে ট্রেন গোনা চলে কারেন্টে, উপরে তার টার দেখতেছেন। এই যে ভিউ দেখেন স্টেশনের পাশে, না কোয়ার্টার, যারা যারা স্টেশনে আর কি চাকরি করে তাগো রুম এগুলা। আরে ধাননি পথার, এ লগে একটা পাহাড় আছে। এ বন্ধুরা ওভার গরম ধরছে, গরমে কাপড় চোপড় নিচে খুইলা এখন হাত মুখ ধুবো, তারপরে কাপড় চোপড় পিন্ধুম। তাতে হবে নাই পানি, পানি শেষ, জীবনটা তেরাতে না। আমিও গেছি গরমে আধা মরা, এখন আর ভাল লাগতেছে না, কি করুম না করুম দিশা পাইতেছি না। তো এদিকে আপনারা উঠে আইবেন, উঠে চুটে আহার পরে এমবুরদা লাহে লাহে এগিয়ে যাবেন, ইন্দা বয়ে থেকে জিরে টিরে হবেন। এই যে ভাইরা বয়ে রয়েছে জিরাইতেছে, ভাইরা বলে যাবো ব্যাঙ্গালোর। তে তারপরে এদিকে আয়া
যদি পপকর্ন চপকর্ন খাবার মন্দিরে এনে ফেন এদিকে নিয়ে হবেন, পপকর্ন চপকর্ন বেছে এনে।
এটা পপকর্ন বেচে, তা পপকর্ন আলাই বলে চালানে ধরা খাইছে, বাকি জাকি খাইয়া মানুষ গেছে গা পলাইয়া, এ খাইছে ধরা, ধরা খাইয়া দোকান দোকান থুইয়া গেছে গা।
তো এখন আছে দাদার রিলসের শুটিং তে এই ডায়লগটা 10 বার ট্রাই করতেছে, খালি আশা আশা হইতেছে।
তো ডায়লগটা শুনেন।
ও ভাই, ছেলে কান্দে, ভাই কান্দে।
ডায়লগটা পারলো না, এখন কইতেছে আমি ভিডিও এটা করুমই না।
उसको पीना है।
তে বকো শুটিং শুটিং যা সাল শুটিং মুটিং সব ক্লিয়ার হইলো। তো এখন আমরা বাড়ি মিয়ার কে গেতেছি গা।
একটা ভিডিও করবা, আমরা চলো চলো ভিডিও বানিয়ে নেবো।
তো এখন বাড়ি মিহি আর কি, বাড়ি মিহি না, তো দাদা কইতেছে গুয়াহাটি বলে যাবো, গুয়াহাটি কিবা কাম আছে, যে গুয়াহাটি যদি যায় গুয়াহাটি আপনি কিবা কিবি দেখাইতেছি, কনে যাওয়া হয় না যাওয়া হয় ওটা আর কি দেখামু। বহুত মজা হলো, বহুত মজার ফানিদার হলো। দাদার একটা ভিডিওর মধ্যে তো রিয়েক্ট আপনারা দেখছেনই যে একটা শুটিং করবার যা কত হাসি কত কিছু। বকো রেল লাইনের কাম শেষ হয়ে গেল গা, তার জন্য অন্যান্য বাইক হইতেছে গুয়াহাটির মধ্যে আমরা গুয়াহাটি মিহি রওনা হয়েছি। তে মিতা শেষ একবার কিলে গেছে গা মিতার মাথা পুরা কিল। সামনে আমরা বর্তমানে এনে হয়েছি পলাশবাড়ি, পলাশবাড়ি যেটা নদীর পাড়ে যেটা পার্কটা, পার্কের ভিউটা আপনাদেরকে দেখাইতেছি। এখন তোরই মানুষ গোনা তার মানে বানায়, তাহলে এখন স্কুল ছুটির টাইম, বিকাল হইলে বহুতই মানুষ আসে আর কি এনে। এটা হলো পার্ক পলাশবাড়ি নদীর পাড়ে, বহুতে আর কি মজা লাগে বিকাল হইলে, বহুতই ওভার মানুষ হয়ে যায় এনে। এই দেখেন এটা হলো পার্ক।
বর্তমান পার্কে প্রীত করতেছে একটা গরু, দুই তিনটা গরু আর কি। আর চারটার পরে এনে গরু আর থাকবো না, সব নিব্বা নিব্বি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আই যাবো এনে। যেটা দুই সাইডে গাছের যেটা ভিউ, এই ভিউটা সেম ভিউ আমাগো ওই সাইডে আছে বদলা পাথারে। অনেক কি হবো ওনে যে স্টেজ করতেছে।
যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে। বাইতে গেলা মানে বিয়া খাই, ফাইনাল কথা।
আমরা আইতে আইতে পাইলাম ধারাপুর, জালুকবাড়ি পরে পাইলামই। ভাই তাহলে গুয়াহাটি কোন সিধা যাবো? খালি তো কইতেছি গুয়াহাটি, গুয়াহাটি জায়গার তো নাম আছে একটা ফেন্সিতে।
ফেন্সি, সাইদা মার্কেট,
ও ফেন্সি শাহিদা মার্কেট, ও হাতিগাঁও, তেজপুর,
তারপরে যেমন হাতিগাঁও, তারপরে যেমন দিসপুর, তারপরে যেমন ভাঙাঘর, তারপরে যেমন বড়াগাঁও, চড়াগাঁও বাইপাসে যেমন
ভাঙাগড়, বড়াগাঁওটা চিনলাম ভাই, কিন্তু চড়াগাঁও তো চিনলাম না।
বড়াগাঁও, টরাগাঁও,
ও টরাগাঁও, ওটা আবার কোন গাঁও?
বড়াগাঁও পাহাড় আগে টরাগাঁও, টরাগাঁওর পরে
হ্যাঁ বড়াগাঁও। স্বাগতম জানাইলাম। আর বেশি টাইম লাগবো না, মোটে 2 মিনিট লাগবো। তাই জালুকবাড়ি আমরা পাই যাম গা। জালুকবাড়ি পাইলাম আর কি। আইতে আইতে এনদিকে সুন্দরের লাইনের গাড়ি পাবেন, গোয়ালপাড়া লাইনের গাড়ি, গড়াইমারি, কোন ছয়গাঁও, বক্ক সব লাইনের গাড়ি পাবেন, এনদিকে উঠতে পারবেন।
দুকরি হোলমারি বুটকি মারি সব গাড়ি পাবো।
তো এটা জালুকবাড়ির ভিউ, জালুকবাড়ির ভিউ দেখাইতেছি। উপর দেখাচ্ছে ওভার ব্রিজ, আমরা যেমন তল দিয়া। এটা হইছে আর কি মেন জালুকবাড়ি। রাত্রে আর কি ভালো লাগে, বহুতই লাইট সাইট ফিটিং করছে না, রাত্রে মজা লাগে। বাবা উত্তর গুয়াহাটি যাওয়া না ব্রিজ হইতেছে, এই ব্রিজটা হবো কামটা ক্লিয়ার হবো, ক্লিয়ার হওয়ার লগে লগে এটার লগে আর ওটার লগে যেসব অ্যাডজাস্ট করবো, যেসব এটার লগে অ্যাডজাস্ট করে দিব। যেটা ভিউ লাগছে, মজা ভিউ লাগছে একদম। ওয়াও, চারিদিকে কেবল ওয়াও আর ওয়াও। এটার লগে যেসব অ্যাডজাস্ট করে দেবো, ওয়াও আর ওয়াও।
তে বন্ধুরা আমরা বর্তমানে আই পেলাম ফেন্সি মার্কেট। তো ফেন্সি মার্কেট দেখাতেছি। আর ফেন্সি মার্কেট অল্প লক্ষ্য করে দেখেন, চতুর্দিকে খালি ওয়াও আর ওয়াও, ওয়াও আর ওয়াও। ইস। তে বন্ধুরা ফেন্সির রাতের ভিউটা দেখেন, নাইটের ভিউ, নাইটের ভিউটা অনেক মজা লাগে। আর আপনারা ফেন্সিতে এলে দুই সাইডে যেগুলো দোকান আছে এখান থেকে শপিং টপিং করবেন আর কি। দামাদামি করা হারলে যেতে হবে না। আর যদি দামাদামি না করে যদি বস্তুপাতি যদি কিনেন তাহলে তো যেতে পারবেন না, সরম ভেঙ্গা দামাদামি করা লাগবো, কারণ এরা খুবই খুবই দাম বেশি চায়। আর অনেক ফিক্সড রেটেরও কাপড় আছে, 150 টাকা, 250 টাকা, 200 টাকা করে এনাও কিনতে পারবেন।
তে বন্ধুরা এখন আমরা বর্তমান আছি গণেশগুড়ি ফুট ব্রিজের উপরে, উপরে দিনের নাইটের ভিউটা দেখাইতেছি, দেখতে থাকেন। তো আজকের মতন ভিডিওটা এই তুরি শেষ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুকে দেখলে ফলো করবেন। আজকের মতন ভিডিও এই তুরি, বাই বাই।